আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আজকে আমি তিনটা রান্না করব দুপুরের জন্য, আমার শনিবারের রান্না এটা। তো আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আমি চিকেন এবং একটা শুটকি মাছ আর চিংড়ি মাছ ভুনা করব। এই তিনটা রান্নায় আজকে আপনাদের সাথে শেয়ারও করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি প্রথমে চিকেনটা আগে রান্না করতেছি। চিকেনের মধ্যে আমি সমস্ত মশলাগুলি দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলি তো সবাই খায়, আদা, রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলি আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি আজকে এভাবেই রান্না করতেছি। আর চিকেনটা কিন্তু বিভিন্নভাবেই রান্না করা যায় আর কি, যার যার পছন্দ মতো রান্না করি আমরা, এক এক দিন এক একভাবেই আসলে রান্না করা হয়। তো আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, এর মধ্যে কয়েকটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর চিকেনটা এর মধ্যে দিয়ে দিব। আর চিকেন রান্না তো কিন্তু আমরা কম বেশি সবাই পারি, তারপরও আজকে আমার ব্লগে কিন্তু অনেক চিকেন রান্না আছে। তারপরও আজকে আমি যেহেতু তিনটা রান্না শেয়ার করতেছি সেজন্য চিকেন রান্নাটাও দেখাচ্ছি। আর পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমি একটু লবণও দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। আর লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। একটু হাফ টেবিল চামচের মতো এর মধ্যে লবণ দিয়েছি, যেহেতু আমি চিকেনের মধ্যে আলাদাভাবে লবণ দেওয়া হয়ে গেছে সেজন্য এর মধ্যে অল্প একটু লবণ দিয়েছি, জাস্ট আর কি পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয় সেজন্য। তো এই যে পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে প্রায়, এর মধ্যে এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। আর কি মশলাটা আমি আগে দিয়েছি চিকেনের সাথে, সেজন্য কিন্তু আর এখন আর আমার কোনো মশলা দিতে হবে না। এখন শুধু আমি জাস্ট একটু কষাবো মশলাটা তেলের সাথে। আজকে শুধু রান্নাটাই শেয়ার করতেছি, আজকে কোনো আরিয়ানকেও দেখাবো না এবং অন্য কিছু দেখাবো না, শুধু তিনটা আমার আজকে দুপুরের মজার রান্না, এই রান্নাগুলি আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আর আজকে আমি একটা শুটকিও রান্না করব ডাটা দিয়ে। আর এই শুটকিটা আমি রান্না করতেছি ঠিকই, কিন্তু এই শুটকির আমি কিন্তু নাম জানি না। তো আপনারা যদি নাম জেনে থাকেন আমাকে জানাবেন প্লিজ। তো আমি আগে চিকেনটা রান্না করব, তারপরে চিংড়ি মাছ ভুনা করব, তারপর লাস্টে শুটকিটা রান্না করব।
আর আমার রান্নাগুলি অনেকের কাছে ভালো লাগে, কমেন্টস করে জানায়, সত্যি তখন আমার খুব ভালো লাগে শুনে। অনেক আপুদের কাছে ভালো লাগে। সবাই কিন্তু রান্না কম বেশি পারি, তারপর এক একজনের রান্না এক এক স্টাইলে হয়, দেখে ডিফারেন্টভাবে কেউ কেউ রান্না করে, তো আসলে কিন্তু দেখলে ভালোই লাগে। তো এই যে আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। আর এগুলি যেহেতু ফার্মের চিকেন, অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, এগুলি কিন্তু হার্ড চিকেন না, যার জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। 20-30 মিনিটের মধ্যেই চিকেনটা হয়ে যায়। তো এটা বেশিক্ষণ মানে রান্না করতে হয় না। তো আমি চিকেনটা আরেকটু কষিয়ে তারপরে একটু সামান্য ঝোল দিয়ে তারপর রান্না করে ফেলবো। তো এখন আমি রান্না করছি হলো চিংড়ি মাছ ভুনা। আর এর মধ্যে আমি ফালি করা কয়েকটা কাঁচা মরিচ এবং হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা একটু ব্রাউন কালার করে নিয়ে তারপরে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করতেছি। আর আমি চিকেনটা কিন্তু অন্য চুলায় হচ্ছে, আর এই চুলায় আমি এখন চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। আর আজকে দুইটা রান্নাই আমার ঘরের বাচ্চাদের প্রিয় খাবার। এই চিংড়ি মাছ ভুনাটা ওদের পছন্দের খাবার এবং চিকেন রান্নাটা ওদের পছন্দের খাবার। শুধু শুটকিটা ওরা খেতে চায় না এবং শুটকি মাছ, যে কোনো শুটকি মাছ ওরা খেতে পছন্দ করে না। শুধু আমি আর আমার হাজব্যান্ড শুটকিটা খুবই লাইক করি খেতে। তো এর মধ্যে এখন আমি একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটো মানে লাস্টে দিলেও হয়, আবার আমি মাঝে মাঝে লাস্টে মানে নামানোর আগেও টমেটো ইউজ করে থাকি, আবার প্রথমেও দেই, মাঝে মধ্যে আর কি এক এক দিন এক একভাবেই টমেটোটা আমি আর কি দিয়ে থাকি। তো এর মধ্যে এখন আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি, রসুন পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলি আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে টমেটোর সাথে কষিয়ে তারপর আমি চিংড়ি মাছটা এর সাথে অ্যাড করব। তো এই যে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এখন ভালোভাবে একটু কষাবো। আর এই মাছটা কিন্তু বাংলাদেশি চিংড়ি মাছ না, এটা চাইনিজদের বাজার থেকে আনা হয়েছে, চাইনিজদের সুপার মার্কেট থেকে। আর এই চিংড়ি মাছটা খুবই ফ্রেশ, টাটকা, কোনো গন্ধও নেই, খুবই সুন্দর। এই মাছটা খেতে খুবই টেস্টি।
তো ভালোভাবে মশলাটার সাথে চিংড়ি মাছটা আমি কষিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে মানে মিডিয়াম আঁচেই রান্না করতেছি। তারপরে পরিমাণ মতো একটু পানি দিব যাতে ভালোভাবে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যায়। আসলে আমার ঘরে মানে ঝোল টাইপের রান্নার চেয়ে ভুনা টাইপের খাবার সবাই পছন্দ করে খেতে। ঝোল তরকারিটা মানে অতটা খেতে চায় না কেউ, ভুনা টাইপের যে কোনো ভুনা খাবার খুবই পছন্দ করে সবাই, বাচ্চারা এবং আমার হাজব্যান্ড সবাই ভুনা টাইপের খাবারটা খেতে লাইক করে। তো এই যে চিংড়ি মাছটা আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর জালটা কিন্তু আমি মিডিয়ামেই রেখে দিয়েছি। ভালোভাবে একটু কষালে কিন্তু খেতে ভালো লাগে আর একটা স্বাদও বেড়ে যায়। একটু কষানোর মধ্যেই কিন্তু রান্নাটার স্বাদ নির্ভর করে, যত ভালোভাবে মানে কষানো যাবে ততটাই কিন্তু স্বাদ বাড়ে। আর মাছটাও কষানোর মধ্যে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য আর কি একটু হেল্প হবে এবং উপকার হবে। আর যারা আমরা রান্না পারি তাদের কাছে তো মনে হবে যে না, এটার চেয়ে আমি আরও বেটার রান্না পারি, তাই না? আর যারা নতুন রাঁধুনি তাদের কাছে ভালো লাগবে এবং শিখতেও পারবে। তো আমার চিংড়ি মাছ ভুনাটা হচ্ছে, আর এদিকে আমি এখন শুটকিটাও রান্না করে ফেলবো। আর এই শুটকিটা আমি দেখেই কিনে নিয়ে আসছি, কিন্তু এই শুটকির আমি নামটা বলতে পারতেছি না, শুধু দেখে ভালো লাগলো তাই ভাবলাম যে নিয়ে যে খেয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। এটা আমি একটু ছোট করে কেটে নিয়েছি, 3-4 টুকরা করে কেটে। এটা নিয়ে মনে হয় যে সাগরের শুটকি মাছ হবে, তো এর নাম জানি না, যদি আপনারা নাম জেনে থাকেন আমাকে কমেন্টসের মাধ্যমে সেটা জানাতে পারেন। তো এটা আমি একটু পেঁয়াজ কাঁচামরিচের সাথে আগে ভেজে নিচ্ছি শুটকিটা, তারপরে মশলাটা দিব। আর এই শুটকি মাছটার ফ্লেভারটা ছিল ইলিশ মাছের মতো, আর মানে গন্ধটা, আর খুবই মজার ছিল, একটু কাটা ছিল কিন্তু অনেক মজার এই শুটকি মাছটা খেতে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এই শুটকি মাছটা আর কি খাচ্ছি। তো এই যে আমি সব মশলা দিয়েছি, আর শুটকি মাছে কিন্তু কোনো রসুন পেস্ট, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটাই আমি দেই, অন্য কোনো মশলা শুটকি মাছে দেই না। তো শুটকিটা কষানোর পরে আমি ডাটাটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ফ্রোজেন ডাটা না, এটা একদম ফ্রেশ টাটকা ডাটা যেটা সেটা। এটা আমি শাক সহ এবং ডাটা সহ রান্না করতেছি, আলাদা না, মানে শাকটাও আমি এই ডাটাটার সাথে অ্যাড করেছি, কারণ এটা কিন্তু কমে একদম অল্প হয়ে যায় রান্না করার পরে।
তো এই যে মাছটা, শুটকি মাছটা হতে থাকুক। আর এই যে চিংড়ি মাছটাও কিন্তু হয়ে গেছে প্রায়। আমি একটু সামান্য পানি দিয়েছিলাম যাতে মাছটা আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে একটু জাল করে তারপরে জালটা বন্ধ করে দিব। আর এই যে শাকটা কিন্তু কমে একদম অল্প হয়ে গেছে, আর একটু পানিও উঠেছে। তো ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকলে আরও পানি উঠে যাবে, যার জন্য একটু ঢাকনাটা খোলাই রাখবো যাতে পানিটা শুকিয়ে যায়। আর ডাটা তো অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এদেশের সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় রান্না করলে, বেশি টাইম লাগে না। তো এই যে চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। আর নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। সুন্দর একটা চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, আর একটা সুন্দর ফ্লেভারও বের হয়েছিল। তো খুবই মজার এই চিংড়ি মাছ ভুনাটা খেতে, গরম ভাতের সাথে অনেক অনেক মজার খাবার। আর শুটকিটাও হয়ে গেছে, এই যে একটু সামান্য পানি আছে, সেটাও শুকিয়ে যাবে, জালটা বাড়ানো আছে। তো শুটকি মাছ, চিকেন আর চিংড়ি মাছ ভুনা, এই তিনটা রান্না কিন্তু আমি শেয়ার করলাম আজকে। আজকে আমাদের দুপুরের এই তিনটা রান্নাই। আর এই শুটকি মাছটা ডাটা দিয়ে খেতে খুবই মজার হয়েছিল, যখন খেয়েছিলাম খুব মজা লেগেছিল। কিন্তু আমার কাছে আমার এই শুটকি মাছের তরকারিটি বেশি ভালো লেগেছিল খাওয়ার সময়, চিকেন এবং চিংড়ি মাছের চেয়ে খুবই মজার হয়েছিল খেতে। আপনারা ট্রাই করতে পারেন এভাবে রান্না করে, যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন।
তো এই যে আমার রান্নাগুলি কিন্তু মোটামুটি অলমোস্ট শেষ, দুপুরের রান্না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমি আজকে তিনটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।